হ্যালো ফ্রেন্ডস, পৃথিবীতে শসা খায় না এমন লোকের সংখ্যা খুব কম। সাধারণত গরমের সময় বা গ্রীষ্মকালের সময় এই শশার চাহিদা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। সেটা আমরা সাধারণত দেখতে পাই। বাজারে শশার দামও যেমন বৃদ্ধি পায়, সেরকম চাহিদাও বৃদ্ধি পায়। শশাকে আমরা সাধারণত স্যালাড হিসেবেই খাই। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ১ নম্বর, শসা প্রতিদিন যদি আমরা খাওয়া শুরু করি তাহলে আমাদের দেহে কী কী উপকার হয়। ২ নম্বর হলো আমাদের শরীরে শসা খাওয়ার পর কী কী সাইড ইফেক্ট দেখা দিতে পারে, আর যদি কোনো সাইড ইফেক্ট দেখা দেয় তাহলে তার সমাধান কী বা সেখান থেকে আমরা কীভাবে বাঁচব। ৩ নম্বর হলো এই শসা খাওয়ার উপযুক্ত সময় কোনটি, যেটি অধিকাংশ মানুষ এখনও অবধি জানেন না। তো চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিও শুরু করা যাক। প্রথম হলো আমাদের শরীরকে হাইড্রেটেড রাখতে এই শসার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। শসাতে প্রায় 95% ওয়াটার কন্টেন্ট থাকে এবং শসা হলো কুলিং নেচারের, অর্থাৎ এ আমাদের দেহে একটা ঠান্ডা প্রদান করে। গরমের সময় বিশেষ করে শসা যদি আপনি খাওয়ার অভ্যেস তৈরি করতে পারেন তাহলে আপনার শরীর যেরকম ঠান্ডা থাকে ঠিক একই রকমভাবে আপনার দেহের জলের ঘাটতিকেও কিন্তু মিটিয়ে দেয়। গরমের সময় আমরা প্রচণ্ড পরিমাণে ঘেমে যাই, ঘামের সঙ্গে আমাদের দেহ থেকে যেরকম জল বেরিয়ে যায় সেরকম আমাদের দেহের বিভিন্ন রকমের ইলেকট্রোলাইটগুলিও কিন্তু আমাদের দেহ থেকে বের হতে শুরু হয়। তো এই শসা খাওয়ার ফলে দেহে জলের ঘাটতি মিটে যায়, সঙ্গেই গরমের লুয়ের প্রভাব বা তাপপ্রবাহের প্রভাবটা আমাদের কিন্তু দেহে সেরকমভাবে পড়তে বাধা প্রদান করে। ২ নম্বর যেটা শশার উপকারিতা সেটা হলো আমাদের হজম প্রক্রিয়ার উপর। শসা খেলে আমাদের দেহে ইনডাইজেশন, বদহজম যেটাকে আমরা বলি, এছাড়াও গ্যাস, অম্বল, বুক জ্বালা পোড়া করা অথবা যে অ্যাসিডিটি হওয়ার মতো সমস্যা যদি থেকে থাকে তার হাত থেকেও আমাদের অনেকটাই রক্ষা করে। তার কারণ হলো এই শশার খোসাতে প্রচুর পরিমাণে ফাইবার মজুদ থাকে, আর আমরা জানি ফাইবারজাত খাবার আমাদের হজম প্রক্রিয়ার জন্য কতটা উপকারী। যদি আমরা এই ফাইবার জাতীয় খাবারগুলো খাই, বিশেষ করে যদি শসা খাওয়া শুরু করি তাহলে আমাদের যেরকম হজম প্রক্রিয়া উন্নত করে ঠিক একই রকমভাবে যদি আমাদের কোনো রকম কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার মতো সমস্যা থেকে থাকে তার হাত থেকেও অনেকটাই রিলিফ দেয়। ৩ নম্বর হলো এই শসা খাওয়ার ফলে আমাদের হৃৎপিণ্ডের স্বাস্থ্য ব্যাপকভাবে মেনটেন থাকে। কিভাবে আমি সংক্ষেপে বুঝিয়ে বলি। এই শসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়। এই পটাশিয়াম আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করার জন্য একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট, কারণ আমরা যে খাবারগুলো খাই সেই খাবারে প্রচুর পরিমাণে সোডিয়াম জাত থাকে, সোডিয়াম বেশি থাকে, আর সোডিয়াম বিশেষ করে লবণেও পাওয়া যায়, যেটা আমরা সবাই জানি। সোডিয়াম যদি আমাদের রক্ত প্রবাহে বেড়ে যায় তাহলে আমাদের রক্তের চাপও বেড়ে যাবে। তো আমরা একে ব্যালেন্স করার জন্য পটাশিয়ামযুক্ত খাবার যদি ডায়েটে বেশি বেশি পরিমাণে যোগ করি, এর মধ্যে যদি শশাকে ধরা হয়, শশা যদি আমরা বেশি বেশি পরিমাণে খাওয়া শুরু করি তাহলে আমাদের রক্ত প্রবাহটা ঠিকঠাকভাবে নিয়ন্ত্রণে থাকে, যার ফলে কী হয় আমাদের হার্ট ডিজিজ কোনো রকম হওয়ার সম্ভাবনা কমে যায়, অর্থাৎ আমাদের রক্ত সঞ্চালন পদ্ধতিটা খুব সুন্দরভাবে মেনটেন থাকে। এছাড়াও এই শশাতে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণ করার একটা অসাধারণ ক্ষমতা রয়েছে। এবং আমরা গরমের সময় প্রচণ্ড পরিমাণে যে ঘেমে যায়, ঘামার ফলে আমাদের রক্ত থেকে এবং আমাদের দেহ থেকে যে জল দেহের বাইরে বেরিয়ে যায়, এর ফলে রক্ত যে গাঢ়াপান মানে যেটা গাঢ় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই শসা খাওয়ার ফলে সেই গাঢ় গাঢ় হওয়ার সম্ভাবনাটা কমিয়ে দেয়, যার ফলে আমাদের রক্তটা পাতলা থাকে এবং আমাদের রক্তের ফ্লোটাও স্মুথলি মেনটেন থাকে। 4 নম্বর হলো আমাদের দেহের ওজন নিয়ন্ত্রণে এই শশার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই শশার খোসাতে প্রচুর পরিমাণে ফাইবার মজুদ থাকে এবং এতে ক্যালোরি নেই বললেই চলে। অর্থাৎ কী হয়, আপনি যদি কোনো খাবার আপনার মিল বা লাঞ্চ বা ডিনার করার আগে যদি আপনি এক বাটি এই শশাকে স্যালাড হিসাবে বানিয়ে খেয়ে নেন, তারপরে যদি আপনি খাবার খেতে বসেন, আপনার শসা খাওয়ার ফলে পেটটা ভর্তি ভর্তি থাকে, যার ফলে আপনি ক্যালোরিযুক্ত যে খাবারটা খাওয়ার জন্য বসেছিলেন সেটা অনেক কম পরিমাণে খাবেন, অর্থাৎ আপনার দেহে ক্যালোরি ইনটেকটা কম হবে, যার ফলে কী হবে, আপনার দেহে প্রয়োজনীয় নিউট্রিয়েন্টগুলো তো গেল শসা খাওয়ার ফলে, সঙ্গে আপনি বেশি ক্যালোরিও খেলেন না। এর ফলে কী হয়, ইনডিরেক্টলি আপনার ওজনটা খুব সুন্দর নিয়ন্ত্রণে থাকে। তো আপনি যদি অতিরিক্ত ওজনের একটা সমস্যায় ভুগে থাকেন অথবা ওবেসিটির মতো একটা সমস্যায় যদি আপনি ভুগে থাকেন, আজকে থেকে শসাকে আপনার ডায়েটে যোগ করুন। 5 নম্বর হলো ডায়াবেটিক পেশেন্টদের জন্য এই শসা একটা খুবই গুরুত্বপূর্ণ খাবার। তার কারণ হলো শসার গ্লাইসেমিক ইন্ডেক্স এবং গ্লাইসেমিক লোড একদম কম। তার কারণ হলো এই শসাতে সুগার কন্টেন্ট নেই বললেই চলে, অর্থাৎ এতে যেমন ক্যালোরি নেই সেরকম সুগার কন্টেন্টও নেই। এতে শুধুমাত্র যেটা বললাম আমি আগেই 95% জল থাকে এবং সঙ্গে পটাশিয়াম থাকে, ম্যাগনেসিয়াম থাকে, তো আরও কিছু গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ এবং আরও কিছু গুরুত্বপূর্ণ কম্পাউন্ড মজুদ থাকে, যেগুলি ডায়াবেটিক পেশেন্টদের জন্য খুবই উপকারী। তাদের দেহে কী হয়, ইনসুলিনের সেন্সিটিভিটিটাকে বাড়াতে যেমন সাহায্য করে, একই রকমভাবে দেহে সুগারের অতিরিক্ত পরিমাণ হওয়া থেকে বাধা প্রদান করে এবং সুগারের মাত্রাটাকে নিয়ন্ত্রণ করতে একই রকমভাবে সাহায্য করে। তো আজকে থেকে যদি আপনি সুগারের মতো সমস্যায় ভুগে থাকেন তাহলে এই শসাকে আপনার ডায়েটে যোগ করার চেষ্টা করুন। 6 নম্বর হলো যাদের কিডনি স্টোন বারবার হয় অথবা যাদের কিডনি স্টোন হয়ে আছে তাদের জন্য এই শসা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ খাবার। তার কারণ হলো এই শসা এতটাই শক্তিশালী, আমাদের কিডনির ভিতরে যদি কোনো রকমের স্টোনের ফরমেশন হয় তাকে গলিয়ে দেহ থেকে ফ্লাশ আউট করতে যেরকম হেল্প করে, ঠিক একই রকমভাবে কোনো রকমের স্টোন ফরমেশনও হতে দেয় না। তার কারণ হলো এই শসাতে যে প্রচুর পরিমাণে জলের পরিমাণ থাকে, অর্থাৎ 95% যে জল কন্টেন্ট থাকে, সেগুলি কী করে আমাদের দেহে ডাইইউরেটিকের মতো কাজ করে, অর্থাৎ ঘন ঘন প্রস্রাবের বেগ নিয়ে আসতে সাহায্য করে। এর ফলে কী হয়, আমাদের কিডনিতে কোনো রকম টক্সিন, কোনো রকম যদি স্টোন ফর্মেশন হওয়ার চান্সেস থাকে, সেগুলি দেহ থেকে ফ্লাশ আউট করে বাইরে বের করে দিতে সাহায্য করে। 7 নম্বর হলো আমাদের দেহের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এই শশার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমি আগেই বলেছি শশাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়, আর এই পটাশিয়াম আমাদের রক্তের চাপ নিয়ন্ত্রণ করতে একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট। তার কারণ হলো আমাদের রক্তে যে চাপ বৃদ্ধি করে সেটা হলো সোডিয়াম। আর আমাদের এখন বর্তমানে বাজারে যত রকমের খাবার পাওয়া যায় বা আমরা যেরকম রান্না করে খাবার খাই, অতিরিক্ত মশলা জাতীয় খাবার, তাতে সোডিয়ামের পরিমাণটা অনেক বেশি থাকার কারণে আমাদের দেহে রক্তের চাপ কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করে এবং আমরা প্রায় অনেকেই এই উচ্চ রক্তচাপের মতো সমস্যায় কিন্তু ভুগি।
তো এই সময় কী করতে হবে, আপনাকে সোডিয়াম এবং পটাশিয়াম এই দুটো ইলেকট্রোলাইটের ব্যালেন্সকে যদি আপনি ঠিকঠাকভাবে মেনটেন করতে পারেন তাহলে আপনার রক্তের চাপটা কিন্তু নিয়ন্ত্রণে চলে আসবে। অর্থাৎ আপনি যদি সোডিয়াম জাতীয় খাবার বেশি পরিমাণে খাওয়া শুরু করেন, সঙ্গে আপনাকে কী করতে হবে, পটাশিয়াম জাতীয় খাবারও বেশি বেশি করে খেতে হবে, তাতে যেন সোডিয়াম এবং পটাশিয়ামের ব্যালেন্সটা মেনটেন থাকে। তো এই পটাশিয়াম জাতীয় খাবারের একটা খুব ভালো সোর্স হলো শসা। তো এই শসার ভিতরে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকার কারণে আপনার উচ্চ রক্তচাপের সমস্যা কিন্তু মিটতে শুরু করবে। অর্থাৎ আপনার ব্রেন স্ট্রোক হওয়ার সমস্যা, হার্ট অ্যাটাক হওয়ার সমস্যাও কিন্তু আস্তে আস্তে কমে যাবে, যদি হওয়ার ঝুঁকি থাকে সেই সম্ভাবনাও কিন্তু একদম কমে যাবে। 8 নম্বর বা লাস্ট যে উপকারের কথা আমি বলবো সেটা হলো আমাদের ত্বকের উপরে এই শসার একটা বিশেষ প্রভাব রয়েছে। তার কারণ হলো আমরা বিভিন্ন বিউটি প্রোডাক্টের উপরে শসার অ্যাড দেখতে পাই এবং আমরা বিউটি পার্লারে গেলেও যদি কোনো স্পা বা অন্য কোনো কিছু আমরা ফেসিয়াল বা কিছু করতে যাই, সেখানেও আমরা দেখি শসার ব্যবহার করার একটা বিশেষ প্রচলন রয়েছে। তার কারণ হলো এই শসা এমনিতে কুলিং নেচারের আমি আগেই বলেছি। এছাড়াও আমাদের ত্বকের উপর যদি কোনো রকমের ব্রণ, ফোড়া অথবা যদি কোনো র্যাশ অথবা অ্যালার্জির মতো সমস্যা যদি সম্মুখীন আমরা হই, সেক্ষেত্রে যদি শসাকে ইন্টারনালি এবং এক্সটার্নালি আমরা ইউজ করি, ইন্টারনালি বলতে যদি আপনি খান শসা এবং যদি আপনি এক্সটার্নালি বা বাইরে থেকে যদি শসাকে সেই জায়গায় অ্যাপ্লাই করেন তাহলেও কিন্তু একই রকমভাবে উপকার পাবেন। এবার বলি এই শসা খাওয়ার সাইড ইফেক্টের কথা। শসা খেলে সাধারণত আমাদের দেহে কোনো রকম সাইড ইফেক্ট সেরকম দেখা যায় না, তবুও অনেকেই বলে থাকেন যে শসা খাওয়ার পর তাদের দেহে অ্যালার্জির মতো সমস্যা দেখা দিতে পারে বা যায়। এছাড়াও স্কিন র্যাশ অথবা যদি মারাত্মক কিছু হয়ে থাকে তাহলে সেটা হলো শ্বাসকষ্টের মতো সমস্যা। এছাড়াও যাদের বাতের সমস্যা আছে অথবা ঠান্ডা লাগার ধাত যাদের আছে তাদের জন্য এই শসা বেশি পরিমাণে খাওয়া উচিত নয়। যদি আপনি দিনে একটা দুটো শসা খান তাহলে ঠিক আছে, কিন্তু তার বেশি খেলে কিন্তু আপনার বাতের সমস্যা সেটা বেড়ে যেতে পারে, অথবা আপনার যে ঠান্ডা লাগার সমস্যা বা কফের সমস্যা, কাশির সমস্যা, এই সমস্যাও কিন্তু বেশি বেশি পরিমাণে দেখা দিতে পারে। অতএব আপনি লিমিটেড খাবেন, আনলিমিটেড শসা খেলে কিন্তু আপনার এই সমস্যা দেখা দিতে পারে। আচ্ছা, এইবার বলি শসা খাওয়ার উপযুক্ত সময় কোনটি। রাত্রিবেলায় শসা খাওয়া একদম উচিত নয়। কারণ হলো আমাদের দেহে সবথেকে বেশি পরিমাণে যেটা আমাদের স্টমাকে বা আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেমের যে ফায়ার সেটা পিকে থাকে সকাল 10টা থেকে দুপুর 2টো অবধি। তো এই সময় শসা খাওয়ার বেস্ট সময়, আপনি চেষ্টা করবেন ঠিক এই সময় শসা খেতে। এছাড়াও আপনি শসাকে আরেকটা প্রশ্ন যেটা সাধারণত করে থাকে মানুষ, যে তেতো শসা খাওয়া উচিত কি না। দেখুন, শসার যে তেতো অংশ বা যে তেতো স্বাদ আমরা পাই সেই তেতো অংশে কিউকারবিটাসিন নামক একটা কম্পাউন্ড মজুদ থাকে, অ্যাক্টিভ কম্পাউন্ড শসার ভিতরে থাকে, যেটা আমাদের দেহের জন্য ক্ষতিকারক। কিন্তু এই ক্ষতিকারক প্রভাবটা পড়তে গেলে আপনাকে অনেক বেশি পরিমাণে এই তেতো শসা খেতে হবে। তবু যদি আপনি একটা থেকে দুটো তেতো শসা খান তাহলে আপনার দেহে সেরকমভাবে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে না। তবুও অন the safer side আমি এটা বলতেই পারি বা সাজেশন এটা আমার, যে আপনি তেতো শসাকে অ্যাভয়েড করেই চলবেন।
আর আরেকটা প্রশ্ন যেটা, সেটা হলো যে শসাকে ছিলে খাবো না না ছিলে খাবো, খোসা সহ খাবো? দেখুন, আপনি যেমন ইচ্ছা সেরকম খেতে পারেন, তবে এটাকে আপনাকে স্বীকার করতেই হবে শসার খোসাতেই ম্যাক্সিমাম ফাইবার কন্টেন্ট মজুদ থাকে। এছাড়াও বিশেষ করে বেশিরভাগ নিউট্রিয়েন্টগুলি কিন্তু খোসাতেই মজুদ থাকে। আমি সাধারণত শসাকে খোসা সহই খাওয়ার চেষ্টা করি, খাই, এবং অনেকে প্রেফার করেন শসাকে ছিলে খাওয়ার। তো আপনি শসা ছিলে খেলেও উপকার পাবেন, কিন্তু শসাকে যদি আপনি খোসা সহ খান তাহলে সবথেকে বেশি উপকারটা, বেশি হেলথ বেনিফিটটা আপনি পাবেন। তো আশা করি আজকের দেওয়া তথ্য আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিন আপনি রোগমুক্ত থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।